বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যে জায়গাটি দুনিয়ার মধ্যেই জান্নাত। দুনিয়াতে এমন একটি জায়গা যেটাকে দুনিয়াতে জান্নাতের টুকরো বলা হয়। এই সৌভাগ্যবান জায়গাটি কোনটি? কোন জায়গাকে দুনিয়ার মধ্যে জান্নাতের টুকরো বলা হয়? সেই জায়গাটিকে নিয়ে আজকের এই আলোচনা। দুনিয়ার মধ্যেই সে জায়গাটি হলো জান্নাতের একটি টুকরো। কতই না পবিত্র জায়গা আর কতই না সুন্দর জায়গা, কত আরাম আর কত শান্তি হবে সেই জায়গার মধ্যে। সেই জায়গাটির বৈশিষ্ট্য, সেই জায়গাটির গুণাবলী এবং সেই জায়গাটির মহত্ব জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। নবীজির শহর মদিনা মুনাওয়ারা একটা স্বর্গীয় নগরী। এই নগরীর জায়গায় জায়গায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রয়েছে স্মৃতি। মদিনার প্রাণকেন্দ্র হল masjide nababi. এখানে সবুজ গম্বুজের নিচে এখানে শায়িত দোজাহানের মহান নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির জীবদ্দশা এবং খোলাফায়ে রাশিদিনের সময়কাল পর্যন্ত masjide nababi ছিল তৎকালীন মুসলমানদের মূল কেন্দ্র। এখান থেকেই পরিচালিত হতো মুসলিম বিশ্ব। ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় ভাব গাম্ভীর্যতা সব দিক থেকেই মুসলমানদের কাছে মসজিদে নববীর গুরুত্ব ছিল অপরিসীম। এসবের পাশাপাশি মসজিদে নববীর মর্যাদা আরও বৃদ্ধি করেছে রিয়াজুল জান্নাহ বা জান্নাতের অংশ। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমার ঘর ও মেম্বারের মাঝের জায়গা জান্নাতের বাগানগুলোর একটি, আর আমার মেম্বার আমার হাউজের উপর অবস্থিত। রিয়াজুল জান্নাতকে মসজিদে নববীর মূল কেন্দ্র বিবেচনা করা হয়। জায়গাটি মসজিদে নববীর সব থেকে মঙ্গলজনক জায়গা। বর্তমানে এই জায়গায় সবুজ সাদা রঙের কার্পেট বিছানো। মসজিদের অন্য কার্পেটগুলোর রং হচ্ছে লাল। ভিন্ন রঙের কার্পেট দেখে বুঝতে অসুবিধা হয় না যে এটি হইল রিয়াজুল জান্নাহ বা জান্নাতের একটি টুকরো। আর এর উপরে রয়েছে বাহারি লাইট এবং ঝাড়বাতি। ফজিলতপূর্ণ এই জায়গাতে জিকির আজকার, নামাজ, ইবাদত করার আকাঙ্ক্ষা থাকে প্রত্যেক মমিনের অন্তরে। তাই হজ উমরা করতে যাওয়া প্রত্যেককেই ছুটে যান মসজিদে নববীর সেই জায়গার মধ্যে। রিয়াজুল জান্নাতে নামাজ পড়ে তারা জীবনের অন্যতম আকাঙ্ক্ষা পূরণ করতে চায়। ইয়াজিদ ইবনে আবু উবাইদ থেকে বর্ণিত যে তিনি বলেন, আমি সালমা বিন আকোয়ার সঙ্গে রিয়াজুল জান্নাতে আসতাম এবং মুসাহাফের নিকটবর্তী পিলারের কাছে নামাজ পড়তাম, অর্থাৎ রিয়াজুল জান্নাতের মধ্যে নামাজ পড়তাম। আমি বললাম, হে আবু মুসলিম, আপনাকে দেখি এ পিলারের কাছে নামাজ পড়তে বেশি আগ্রহী। তখন তিনি ইরশাদ করলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পিলারের কাছে নামাজ পড়তে আগ্রহী দেখেছি। রিয়াজুল জান্নাতের ভিতরে কয়েকটি স্তম্ভ বা খুঁটি রয়েছে, সেগুলোকে রহমতের স্তম্ভ বলে বা রহমতের খুঁটি বলে। এগুলোর সঙ্গে জড়িয়ে আছে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন ও স্মৃতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এসব খুঁটি ছিল খেজুরের। পরবর্তীতে বিভিন্ন সময়ে মুসলিম শাসকরা masjide nababi র দেখভাল ও পরিচর্যা করেন। উসমানী সুলতান রওজা শরীফের খুঁটিগুলোর অর্ধেক পর্যন্ত লাল সাদা মার্বেল পাথর দিয়ে মুড়িয়ে দেন। আর একজন ওসমানী সুলতান আব্দুল মাজিদ যার নাম ছিল, তিনি খুঁটিগুলোর সংস্কার ও পূর্ণ নির্মাণ করেন। উনিশশো চুরানব্বই সালে সৌদি সরকার পূর্ববর্তী সব বাদশাহর তুলনায় উৎকৃষ্ট পাথর দিয়ে রওজার এই খুঁটিগুলো ঢেকে দেন এবং রওজার মেঝেতে দামি কার্পেট বিছিয়ে দেন। রিয়াজুল জান্নাতে যে সমস্ত খুঁটি রয়েছে তাদের নাম হচ্ছে, একটি খুঁটির নাম হলো উস্তুনে আয়েশা, অর্থাৎ আয়েশার খুঁটি। দ্বিতীয় খুঁটির নাম হলো উস্তুনে উফুদ, অর্থাৎ প্রতিনিধি দলের খুঁটি। তৃতীয় খুঁটির নাম হলো উস্তুনে তওবা, অর্থাৎ তওবাকারীর খুঁটি। চার নম্বর খুঁটির নাম হলো উস্তুনে মুখাল্লাকা, অর্থাৎ সুগন্ধি জ্বালানোর খুঁটি। পাঁচ নম্বর খুঁটির নাম হলো উস্তুনে শরীর, অর্থাৎ খাটের সঙ্গে লাগোয়া খুঁটি। ছয় নম্বর খুঁটির নাম হলো উস্তুনুল হারস বা মেহরাস, অর্থাৎ পাহারাদারদের খুঁটি। রিয়াজুল জান্নাত একটা এমন জায়গা যেখানে দোয়া কবুল হয়ে থাকে, যে কারণে জায়গাটি সব সময় লোকারণ্য হয়ে থাকে, মুসলমান দিয়ে ভরা থাকে। মুসলিমরা সব সময় ক্ষমা প্রার্থনার জন্য এই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ আদায়ের চেষ্টা করেন। রিয়াজুল জান্নাতে প্রবেশের জন্য নারী পুরুষদের আলাদা আলাদা প্রবেশদ্বার রয়েছে। পুরুষদের জন্য স্থানটি সাধারণত তাহাজ্জুদের সময় খোলা হয়, এরপরে আর খোলা হয় না। পরবর্তীতে আবার সকাল আটটা থেকে সকাল দশটার মধ্যে আবার খোলা হয় এবং নারীরা সেখানে যেতে পারেন ফজর, জহর, এশার নামাজের পরে। প্রিয় দর্শক, এখানে মনে রাখতে হবে এই রিয়াজুল জান্নাত নামে যে জায়গাটি রয়েছে বড়ই পবিত্র জায়গা। তবুও জানতে হবে রিয়াজুল জান্নাতে নামাজ আদায় করা হজ কিংবা উমরা পালনের কোনো শর্ত নয়। অতএব প্রচণ্ড ভিড়ের কারণে যদি আপনি সেখানে যেতে ব্যর্থ হন, তাতে কোনো অসুবিধা হবে না হজ অথবা উমরার। আপনি শুধু দোয়া করবেন যেন আপনি সেখানে যাওয়ার সুযোগ পান, বাকি আল্লাহর ইচ্ছা। দেখা যায় অধিকাংশ মানুষ এই রিয়াজুল জান্নাতে যাওয়ার জন্য তাড়াহুড়া করে, ধাক্কা ধাক্কি করে। এর ফলে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়, যাহা হজের মধ্যে একেবারেই ঠিক নয়। হজরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইরশাদ করেছেন যে যদি কেউ রিয়াজুল জান্নাতের ফজিলত জানতে পারে, তাহলে সেই ব্যক্তি রিয়াজুল জান্নাতের মধ্যে যাওয়ার জন্য লটারি করে যাইতে রাজি হবে। এবং হজরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার ভাগ্নে হজরতে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে রিয়াজুল জান্নাতের ফজিলত এবং তার হাকিকত জানিয়ে দিয়েছিলেন, যার কারণে হজরতে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু বেশিরভাগ রিয়াজুল জান্নাতের মধ্যে এসে নামাজ আদায় করতেন। হাফিজ ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি তিনি ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম আল কোরআনুল মজিদের পরে সব থেকে শুদ্ধ কেতাব হইল বুখারী শরীফ। আর বুখারী শরীফকে দুনিয়ার মধ্যে এত কবুলিয়ত কেন হয়েছে? তার কারণ হলো বুখারী শরীফের যিনি লেখক তিনি বুখারী শরীফের সমস্ত অধ্যায়গুলো এবং তার বাবগুলো এই রিয়াজুল জান্নাতের মধ্যে দ্বিতীয়বার দেখেছেন এবং তিনি প্রতিটি অধ্যায় স্থাপন করার আগে দুই রাকাত করে নামাজ আদায় করেছেন। যাই হোক প্রিয় দর্শক, রিয়াজুল জান্নাতটি লম্বা হইল বাইশ মিটার এবং দীর্ঘ হইল সেটা পনেরো মিটার। মহান আল্লাহ রব্বুল আলামিন মুসলিম উম্মাহর সবাইকে দুনিয়ার জান্নাত এই রিয়াজুল জান্নাতের মধ্যে যাওয়ার এবং সেখানে ইবাদত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।